এ ছুটকি, দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
এই বৃষ্টির মধ্যে তুই ছাতাটা ক্যাতবগুলে নিয়ে আসছিস কেন? তুই তো ভিজে যাচ্ছিস।
আরে আমি নতুন ছাতা কিনেছি, যদি ছাতাটা ভিজে যায় তাহলে ছাতাটা জ্বর চলে আসবে, আবার ডাক্তারখানায় গিয়ে আবার 500 টাকার ওষুধ কিনতে হবে, আবার ডাক্তার দেখাতে হবে। তাই ভালো আমিই ভিজি, ছাতাটাকে আর ভিজতে দেবো না।
ই বাবা, কি বৃষ্টির মধ্যে দেখো ভিজে আর ছাতাটাকে বন্ধ করে নিয়ে যাচ্ছে।
ওরে বাবা, জোরে বৃষ্টি এসেছে, পালাই পালাই।
এ ছুটকি, এ তো দিদা এসেছে।
কি কোথায় দেখি
আরে দাঁড়া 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 দাঁড়া, পরে দেখবি।
কেন?
দিদা সে পান আনতে মনে নেই, এখন দিদা তো পাগল হয়ে যাচ্ছে পান খাওয়ার জন্য। এনে আগে দোকানে যা, দোকান থেকে দিদাকে পান আর সুপারি এনে দে তাড়াতাড়ি।
ঠিক আছে আনছি। ও মামা, এই নাও তোমার পান আর সুপুরি।
এনেছিস? কোথায় দে। এ ছুটকি, এটা পান কোথায়? তো কাকরোলের পাতা আর কাঁঠালের আটি।
উল্লু বানায় বড় মজা আয়া।
সে 100 টাকা কি করেছিস?
আমি খাবার খেয়ে নিয়েছি।
খাবার খেয়ে নিয়েছিস? হ্যাঁ, দিদাকে এখন আমি কি দেবো? আজ দেখাচ্ছি মজা, তুই বাড়ি আয়। এই ছুটকি, কান্না করছিস কেন?
মামা, আমাদের ছাদে একটা পায়রা পাখি মরে পড়ে আছে,
পায়রা পাখি মরে পড়ে আছে? কিভাবে মরে গেল?
জানি না। দেখো কি বৃষ্টি হচ্ছে।
এই ঝড় বৃষ্টিতে মনে হয় মরে গেছে পায়রাটা। কোথায় দেখি,
আসো আসো, এই যে এই যে, আবার এরকম করে আছে।
কোথায় দেখি মরে গেছে পায়রা?
আরে আসো, এই যে এই যে,
এ মা, তাই তো। দেখি তো একটু বেঁচে আছে নাকি। ইস রে, কি সুন্দর পায়রা পাখিটা। এত ঝড় বৃষ্টি হলে পাখিটা কি বাঁচে নাকি?
দেখেছো আমি বললাম না এরকম করে মরে আছে।
দেখ, এ এটা তো সে খেলার পায়রা পাখি।
উল্লু বানায় বড় মজা আয়া।
উল্লু বানায়, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে।
ও মা, মা কোথায় গেলে তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
এই বৃষ্টির দিনে আমি মাছ ধরেছি, এই বৃষ্টির মধ্যে আমি মাছ ধরেছি, জলের মধ্যে।
কি বৃষ্টির মধ্যে তুই মাছ ধরেছিস? আরে বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরেছিস? কি মাছ?
হ্যাঁ, সু মাছ।
সু মাছ?
হ্যাঁ, নতুন মাছ।
দেখো কি বৃষ্টি হচ্ছে আর ও বলে মাছ ধরেছে এর মধ্যে। দেখি কেমন সুমাছ দেখি।
দেখবে? এই দেখো দুটোই পেয়েছি, এটা নতুন মাছ, কেউ এখনো খায়নি, আমরাই খাবো।
এ বাবা, এ তো জুতো।
উল্লু বানায় বড় মজা আয়া।
আবার বৃষ্টির মধ্যে আমাকে ঠকালি আজ, তোর দেখাচ্ছি মজা, দাঁড়া।
ওরে বাবা রে।
হ্যাঁ ছুটকি, কান্না করছিস কেন?
মামা দেখো না, আমি দোকান থেকে কুরকুরি নিয়ে এসেছিলাম, কুরকুরিটা আমার হাতের থেকে ওই গাছে উঠে গেছে, হাওয়া এসেছে।
হ্যাঁ, কিভাবে? এ বৃষ্টি হাওয়াতে গাছে উঠে গেছে?
হ্যাঁ, এখন আমি কি করবো, আমি কুরকুরে খাবো।
কোথায় দেখা, কোথায়?
আসো আসো আসো, এই যে, এই যে, এই যে।
ওরে বাবা, এখন কি করে পারবো আমি, দেখি দাঁড়া। ওরে বাবা রে, পারতেই তো আমি পারছি না। ও বাবা, এনে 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 শক্ত করে ধরে ঘরে গিয়ে খা গিয়ে যা, বৃষ্টি আর ঝড় আসছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই ছুটকি, এই দেখ আমি তোর জন্য কত খাবার নিয়ে এসেছি, খাস্তা গজা, জিলাপি, কাঁঠাল, রসগোল্লা, কোনটা খাবি নে, খেয়ে নে।
কি? আমি কাঁঠালও খাবো না, আমি খাস্তাও খাবো না, আমি জিলাপিও খাবো না, আমি রসগোল্লাও খাবো না।
তা কি খাবি?
আমি ফুটি খাবো, ফুটি।
ফ্রুটি?
হ্যাঁ।
আজ না, কাল খাবি।
না, আমি আজই খাবো।
না।
বলছি না, আমি আজই খাবো, আমি আজই খাবো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কান্না করিস না, এই নে তোর ফুটি।
ইয়ে বাবা।